আমার একটা অবজারভেশন আছে যেটা এই দেশে কল্পনা করা যায় না।
জি।
আপনার আমার শৈশবে স্কুলের শিক্ষকদের মারার ভয়ে কিন্তু আমরা পড়াশোনা করেছি।
জি।
বিলেতের মতো যদি আমি জানতাম যে আমাকে মারলে তাকে পুলিশে দিব, নাইন নাইন কল করব, হয়তোবা আমি আপনি এই শিক্ষাটা পেতাম না। এখানে ছাত্রদের যে স্বাধীনতা আছে, ছাত্ররা বাপ মাকে বলে আমি নাইন নাইন কল করবো। আমাদের কয়জনের মেন্টাল হেলথের অসুবিধা হয়েছে, কয়জন পাগল হয়েছে স্যার স্যারের মার খেয়ে বলেন? এখানে বলা যে মেন্টাল হেলথের অসুবিধা হবে, আমি জিনিসটা বুঝি না। আপনার হক চৌধুরী ভাই, আপনার দাদা, আমার দাদা, আপনার নানা, আমার নানা, তারা তো স্যারের মার খেয়েছে। আমাদের জেনারেশন, আমি যদি একশো বছরের ইতিহাস মার খেয়ে খেয়ে পড়া শিখেছি, হঠাৎ বলা হচ্ছে মারলে মেন্টাল হেলথের অসুবিধা হবে, আমি মেনে নিচ্ছি এটা এই দেশের কালচার। কতটুকুন কালচার আমি বুঝি না আব্দুল হক চৌধুরী ভাই। আমরা চলে যাচ্ছি ফাংশনাল ইংলিশে। দেখেন আমি যাচ্ছি ম্যাথমেটিক্সে। প্রিয় দর্শক, এদেশের একজন প্রধানমন্ত্রী ছিল, ব্যক্তিগতভাবে ওনাকে আমি পছন্দ করি না, কিন্তু আমার পছন্দ না না পছন্দ কিছু এসে যায় না, বরিস জনসন সাহেব নাম। তিনি বলেছিলেন এইখান থেকে স্কুল দিয়ে পাশ করে একজন কফি শপে কাজ নিচ্ছে, তাকে যখন দশ পাউন্ড দেয়া হয়, সাত পাউন্ড বাষট্টি পেন্সের দাম কত টাকা ফেরত দেবে সে ক্যালকুলেটর না চেপে বলতে পারে না। যে শিক্ষায় ছোট্ট একটা অ্যারিথমেটিক করতে পারেন, ওটা কি শিক্ষা? আমি একমত। প্র্যাকটিক্যাল শিক্ষায় পিছিয়ে আছে, আর ওই যন্ত্রের উপর নির্ভরশীল, সারাদিন ক্যালকুলেটর আর কম্পিউটারে চাপাচাপি করে। আমের আব্দুল হক চৌধুরী ভাই কিন্তু কম্পিউটার যুগের মানুষ না, ক্যালকুলেটর যুগের মানুষ না, আমরা নামটা মুখস্থ করার মানুষ, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি করার যুগের মানুষ। অঙ্ক কিন্তু আমাদের বেসিক ভালো করে আমাদের শিক্ষকরা শিখিয়েছে, এই জন্য ফাংশনাল ইংলিশ দরকার। আব্দুল হক চৌধুরী ভাই,
হচ্ছে কি, যেহেতু আমি ম্যান ইন প্র্যাকটিস, বহুত দিন স্কুলে টিচিং করাইছি, আগর যুগ টিচার হলে টিচ করাইতো, ঠিক আছে না? আর বাচ্চাতে শিখতো। এখন বাচ্চাতে শিখতে চায় না, টিচারে পড়াইতে চায় না। আর বিভিন্ন স্পেশালি স্টেট স্কুল হলো আপনার স্ট্যান্ডার্ড ওয়েন্ট ডাউন ড্রামাটিক্যালি, আগর লাখান নাই। আজ থেকে পনেরো বিশ বছর আগে যেলা আছে এলা নাই। আগে টিচারও স্ট্রিক্ট আসলাম বাচ্চাদের পড়াইতে, তারাও they used to pay attention. At the moment teacher তারাও অতটা বদার করেন না, বাচ্চাতেও শিখতে চায় না। স্টেট স্কুলের খুব বেশি অ্যাবিউজ হয়ে যায়, and then বাচ্চাতে চিলড্রেন হলে বিহেভ হয় না। I will tell you, একটা দিন এখন ছোট নাটক দেখছিলাম, আমেরিকান চাইনিজ বেটা, I still remember him. ওটা তোমার ওয়াই তোর তুই যে যে অর্গানাইজ অ্যান্ড তোর ফুয়া তো ইলা অর্গানাইজ না। ওটা হয়, লিসেন, আমি বড় হয়েছি চাইনিজ, আমার বাপে সিঙ্গল দিয়ে মারতো স্কুলে যাইবার লাগে, টাইম মতো হলতা করার লাগে, ম্যাথস করার লাগে। আমার ফুয়া শিয়ান হয়েছে আমেরিকাতে, এগুলো কিছু হইতাম পারতো না, পুলিশে দৌড়িয়ে নিব গেল লাগি উল্টা পাল্টা হয়েছে। অনেক সময় হয়েছে কিতা, children they all sometimes they abuse the system, they know they are vulnerable group and no one will be harsh again with them. এর লাগে তারা কিতা করে, তারা অনেকটা অ্যাডভান্টেজ নেয় কি।
ওয়েলফেয়ার সিস্টেম আছে না, welfare system is designed to protect young children, but sometimes they take too much advantages. এর লাগে আপনার প্যারেন্ট হল একটু ইয়ে থাকা, স্ট্রিক্ট থাকা লাগে। আর চিলড্রেন লগে আপনি ডিসিপ্লিন করতা, it doesn't mean hit them, but তার রেসপন্সিবিলিটি গ্রো হইতে হয়। স্টেট স্কুল চিলড্রেন হলে অ্যাটেনশন পে করতেও চায় না। এলাও তো জানি, আমার গরু তো টিচার খোলা শুন না, দেখা গেছে আপনার এখন টিচারে সারা দিন সারাদিন পড়াইলো, ছয়টার সময় গড়াইয়া দেখা যায় আর দুই ঘন্টা প্যারেন্টস লগে আপনার রেসপন্ড করা লাগে, মিটিং করা লাগে, তোমার এক কথা পড়ছে না, হতা পড়ছে না, এবার এই না সেই না। তো টিচার তো আপনার তারা বেশি হার্ড ওয়ার্ক করেন, হার্ড ওয়ার্ক করার কারণে তারা অনেক সময় আপনার দেখা গেছে ওলাও হইবা রাস্তা দিন পড়াইলাম, এখন দেখা যায় তার মা বাবার কমপ্লেন লাগে আর দুই ঘন্টা স্পেন্ড করা লাগে। এর লাগে অনেক মানুষ টিচিং করতেও চায় না। আপনি আস্তা দিন, specially if you teach maths or English, maths না বুঝলে উঠতেন তেমনি উল্টা পাল্টা বিহেভ করে।
জি।
And then after this then আপনি পাইবা কত কমপ্লেন, ইভিনিং আপনি কমপ্লেনের উত্তর মারতে মারতে আপনি শেষ। So if you work for a office, you finish at five. But if you're a teacher, you never finish at five. Probably finish at eight or nine. Also, you do not leave home at nine. You're leaving at seven. So teacher অনেক হার্ড ওয়ার্ক করেন, বাট স্টুডেন্ট হলে অনেকটা is is parental responsibility very important. Parent হলে যদি একটু ইয়ে করেন, কিছু সোশ্যাল সিস্টেম কিছুটা স্ট্রিক্ট হওয়া উচিত। একবারে যদি আপনার ডিলাররা চাই দেন বাচ্চা তো ইয়ে হইলা, সো আপনার uh, they use this this is an opportunity to exploit them. So yeah, don't worry about it. First time no, eight to nine, there should not be a problem. আর তারাও কিন্তু খাম খাম জি
আমার একটা অবজারভেশন আছে যেটা এই দেশে কল্পনা করা যায় না। আপনার আমার শৈশবে স্কুলের শিক্ষকদের মারার ভয়ে কিন্তু আমরা পড়াশোনা করেছি।
জি
বিলেতের মতো যদি আমি জানতাম যে আমাকে মারলে তাকে পুলিশে দিব, নাইন নাইন এ কল করব, হয়তোবা আমি আপনি এই শিক্ষাটা পেতাম না। আমি আপনিও কিন্তু ক্যালকুলেটর দিয়ে করতাম। এখানে ছাত্রদের যে স্বাধীনতা আছে, ছাত্ররা বাপ মাকে বলে আমি নাইন নাইন কল করব, বাপ মাও শাসন করতে পারে না। সুতরাং আমাদের শিক্ষকরা যে আমাদের প্রহার করেছে, এটা কিন্তু আমাদের কয়জনের মেন্টাল হেলথ এর অসুবিধা হয়েছে, কয়জন পাগল হয়েছে স্যার, স্যারের মার খেয়ে বলেন?
আমি একদিন
এখানে বলা যে মেন্টাল হেলথ এর অসুবিধা হবে, আমি জিনিসটা বুঝি না আপনার হক ভাই। আপনার দাদা, আপ-, আমার দাদা, আপনার নানা, আমার নানা, তারা তো স্যারের মার খেয়েছে। আপনার বাপ, আমার বাপ, আমা-, আপনার আমার মা, আমাদের জেনারেশন। আমি যদি একশো বছরের ইতিহাস মার খেয়ে খেয়ে পড়া শিখেছি, হঠাৎ বলা হচ্ছে মারলে মেন্টাল হেলথের অসুবিধা হবে, আমি মেনে নিচ্ছি এটা এদেশের কালচার। কতটুকুন কালচার আমি বুঝি না আব্দুল হক চৌধুরী ভাই।
একদিন আমি নর্থ লন্ডন এ লেভেলের ক্লাস করানো, আমি বোর্ডও আইছি, তারা কিতা করছে গুড্ডি উড়াইয়া ফিটিত মারিছে।
জি, আপনাকে গায়ে মারছে?
আমি তো বোর্ড বোর্ডও না নর্থ লন্ডন, আপনার এ লেভেল ক্লাস, ঠিক আছে নি?
জি, জি।
বোর্ডে গেছে কি তাহলে একটা গুড টিচার আমার মারছে। তাহলে আমার উঠছে রাগ কেন ম্যাক্সিমাম আপনার বাঙালি নয়, অন্যান্য কালার। হেই, তোমরা সব অ্যানিমল মানুষ না একটা, ঠিক আছে?
জি।
এটা না রেসপেক্ট টু টিচার। তা আর এক এফ ওয়াই উঠে হয়, স্যার, আমরা you will complain against you in the European Court of Human Rights. You want to respect teacher. But how can I? I am a teacher. I should get respect from you first. You can go there, but I will take you to the court as well. তারা দামও দেয় না আপনার। আপনার কিছু বন্ধু গুড্ডিটা মারি মারি দেয়, সে মারছে, এখন সকলটি আছে, ঠিক আছে?
জি।
So ওটা করেন, but they know they would not have any any punishment. So that they teach.
আমি এই কথাটা বলছি আব্দুল হক চৌধুরী ভাই, যে আপনার শিক্ষক যে আপনাকে মেরেছে বা আপনার আগের প্রজন্মকে মেরেছে, তার আগের প্রজন্মকে মেরেছে, মার খেয়ে কেউ কি পাগল হয়ে গেছে?
জি জি না না, আমার বাবা যত করে রাগ করেছিল পড়াইছেন, বৃত্তি পাইছে সকলটি, ঠিক আছে নি?
আচ্ছা। জি।
বাবা ম্যাথস পারতা খুব ভালো বা কষ্ট মষ্ট করে শিখাইছেন, বৃত্তি সকলটি পাইছে। সো এটা তো পড়াইছেন, জানে পারানে পড়াইছেন। এদেশেও আগে টিচ হইতো, এখন আমি I spoke to lot of teacher, তারা একটা এখন স্টেট স্কুল আগর লাগান পড়ানি হয় না, স্টুডেন্ট লার্ন করতে চায় না, টিচার হলেও খামন না, workload too much, so much workload.
G.
They have to plan, they have to teach, they mark their exam paper. And then last time আমি G C S E paper মনে হয় মার্কিং করাতে আসতাম, one of the teacher did a mistake, ঠিক আছে নি?
জি।
আমার কইছে আমার চিলড্রেন মাদারে ঘুরে ইয়ে মার্ক করার লাগে, আখতা বললাম দেখিলে চেক করি উত্তরগুলো ঠিকঠাক আছে কিনা, English paper. Then I found the teacher যে লেখছেন তার উত্তর সারা wrong. Then I found যে then I found এবারে শরীর খারাপ, বেচারি প্রেগনেন্ট, তার শরীর খারাপ, তান কিতা করছেন মাথায় কাম করেন না, স্কুলত ধরা পড়ছেন।
জি।
Children mother telling other staff, এটা তো আসলে আমার হাজবেন্ড যদি না হয়তো দেখি তো বাচ্চা তো লাগানো অবস্থা করে উত্তর গ্রামার সারা আছে।
আমি একটু কলটা দেখি।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট অ্যান্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.